নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস থ্রি দু হাজার চব্বিশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। পূর্ণমান পঞ্চাশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। এর জন্য নম্বর আছে এক গুণ পাঁচ সমান পাঁচ। দেখো আমি নীলকালি দিয়ে সঠিক উত্তরগুলোর নিচে দাগ দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। হ্যাঁ, একের ক, ঘড়ির যে কাঁটাটি সবচেয়ে ছোট সেটি হলো মিনিটের, ঘন্টার, সেকেন্ডের কাঁটা। উত্তর হবে ঘন্টার। খ, এই চিহ্নটির নাম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এই চিহ্নটির নাম দ্বিতীয় বন্ধনী। গ, ক্যালেন্ডারে আমরা মাস দেখতে পাই এগারোটি, বারোটি, তেরোটি। ক্যালেন্ডারে আমরা মাস দেখতে পাই বারোটি। ঘ, একই বছরে পরপর দুটি মাস একত্রিশ দিনে হয়, December January, June July, July August. একই বছরে পরপর দুটি মাস একত্রিশ দিনে হয়, জুলাই আগস্ট। আমরা জানি জুলাই মাস আর আগস্ট মাস কি হয় একত্রিশ দিনে হয়, এই দুটো মাস পরপর আছে। হ্যাঁ, পরপর আবার একত্রিশ দিনে মাস। হ্যাঁ, উম, আড়াই টাকা সমান এক টাকা পঞ্চাশ পয়সা, দু টাকা পঞ্চাশ পয়সা, দু টাকা পঁচাত্তর পয়সা। আড়াই টাকা সমান দু টাকা পঞ্চাশ পয়সা। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। এর জন্য নম্বর আছে এক গুণ পাঁচ সমান পাঁচ। আমি নীলকালি দিয়ে উত্তরগুলো লিখে দিয়েছি। হ্যাঁ, দুইয়ের ক, সরল প্রক্রিয়ার শেষ ধাপ বিয়োগ। খ, লিপ ইয়ার বছর সমান কত সপ্তাহ কত দিন? লিপ ইয়ার বছর সমান বাহান্ন সপ্তাহ দুই দিন। হুম, দেখো এখানে বাহান্নকে দিয়ে যদি বাহান্নকে যদি সাত দিয়ে গুণ করি তাহলে হয় তিনশো চৌষট্টি, তার সঙ্গে দুই যোগ করে হলো তিনশো ছেষট্টি। আমরা কি জানি লিপ ইয়ার বছর সমান কত দিন? তিনশো ছেষট্টি দিন। দেখো এখানে তিনশো ছেষট্টি দিনই বেরিয়েছে। হ্যাঁ, তারপরে দেখো দুশো পঞ্চাশ, দুশো পঁচিশ, দুশো, আর এখানে আছে ফাঁকা ঘর। হ্যাঁ, এবার দেখো দুশো পঞ্চাশ, দুশো পঁচিশ, দুশো, আর পরের ঘরটা হবে ফাঁকা ঘরটা হবে একশো পঁচাত্তর।
কেন? দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচিশ কত? পঁচিশ কম। আবার দুশো পঁচিশ থেকে দুশো পঁচিশ কম, তাহলে দুশো থেকে পঁচিশ বাদ দিলে এখানে কত হবে? একশো পঁচাত্তর। দেখো এখানে আমি দেখিয়েছি রাফে, দুশো পঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে দুশো পঁচিশ, আবার দুশো পঁচিশ থেকে পঁচিশ বাদ দিলে দুশো। এবার তাহলে তফাৎটা কত? পঁচিশের। তাহলে দুশো থেকে পঁচিশ বিয়োগ করলে হয় একশো পঁচাত্তর, তাই জন্য এখানে একশো পঁচাত্তর। হ্যাঁ, ঘ, এক বছর সমান কত ডজন মাস? আমরা কি জানি এক বছর সমান বারো মাস, আর বারোটিতে কি হয়? এক ডজন। হ্যাঁ, তাহলে এক বছর সমান এক ডজন মাস। উম সেকেন্ডকে মিনিটে পরিণত করতে ষাট দিয়ে ভাগ করতে হয়। হ্যাঁ, সেকেন্ডকে মিনিটে পরিণত করতে হলে ষাট দিয়ে ভাগ করতে হয়। তিন নম্বর, সত্য অথবা মিথ্যা লেখো। এর জন্য নম্বর আছে এক গুণ পাঁচ সমান পাঁচ। তিনের ক, ক্যালেন্ডারে ছাব্বিশে জানুয়ারি দিনটি ছুটির দিন। আমরা জানি প্রতি বছর জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ কী থাকে? প্রজাতন্ত্র দিবস। হ্যাঁ, সেদিন আমাদের ছুটি থাকে, তাই এই বাক্যটি হবে সত্য। ক্যালেন্ডারে ছাব্বিশে জানুয়ারি দিনটি ছুটির দিন। হ্যাঁ, এই বাক্যটা হবে সত্য। খ, লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনের হয়, এটাও সত্য। লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস একদিন বেশি হয়, আঠাশ দিন হয় এমনি বছরে, আর লিপ ইয়ারে উনত্রিশ দিন হয়। হ্যাঁ, তাই জন্য এই বাক্যটা সত্য। গ, জুলাই মাসে দিন সংখ্যা তিরিশ, এই বাক্যটা হবে মিথ্যা, কারণ জুলাই মাসের দিন সংখ্যা কত আমরা জানি? একত্রিশ। ঘ, পৌনে আটটা মানে সাতটা পঁয়তাল্লিশ মিনিট, এই বাক্যটা সত্য। হ্যাঁ, পৌনে আটটা মানে কত? সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। হ্যাঁ, তাই এই বাক্যটা সত্য। উম, ষাট সেকেন্ডে দুই মিনিট হয়, এই বাক্যটা মিথ্যা, কারণ ষাট সেকেন্ডে এক মিনিট হয়। হ্যাঁ, তোমরা সবাই জানো এটা, ষাট সেকেন্ডে এক মিনিট হয়, তাই জন্য এই বাক্যটা মিথ্যা হবে। হ্যাঁ, ষাট সেকেন্ডে এক মিনিট। চার নম্বর, সরল করো, এর জন্য নম্বর আছে তিন গুণ তিন সমান নয়, তিন নম্বর করে তিনটে। হ্যাঁ, চারের ক, দেখো সরলটা, থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট পঞ্চাশ বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দুই যোগ তিন first bracket close second bracket close যোগ পনেরো থার্ড ব্র্যাকেট ক্লোজ ভাগ বারো। হুম, এবার দেখে নাও, যেরকম আছে এরকম লিখে নিলাম। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। হ্যাঁ, তাহলে যেরকম আছে লিখে নিলাম, থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট পঞ্চাশ বিয়োগ দুই আর তিনে যোগ করলে পাঁচ, এই যে এখানে পাঁচ লিখলাম। এবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ যোগ পনেরো লিখে দিলাম, থার্ড ব্র্যাকেট ক্লোজ ভাগ বারো। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করলে হয় পঁয়তাল্লিশ। হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল। এবার থার্ড ব্র্যাকেটটা দিলাম, দিয়ে পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করলে পঁয়তাল্লিশ আর এই যোগ পনেরো, থার্ড ব্র্যাকেট ক্লোজ ভাগ বারো। এবার দেখো থার্ড ব্র্যাকেটের কাজ করব, পঁয়তাল্লিশ আর পনেরো যোগ করলে হয় ষাট আর এই ভাগ বারো। এবার কত, পাঁচ বারো ষাট, বারো দিয়ে ষাটকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ বারো ষাট। তাহলে ভাগফল সরল ফলটা কত বেরোলো? পাঁচ। হ্যাঁ, সুতরাং নির্ণয় সরল ফল পাঁচ। চারের খ সরল। হ্যাঁ, সাত গুণ আট ভাগ সাত যোগ পাঁচ গুণ চার ভাগ দুই যোগ তিন যোগ নয়। এখানে দেখো কোনো ব্র্যাকেট নেই, তাই জন্য প্রথমে আমরা কি করব, ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, সবার শেষে বিয়োগ। হ্যাঁ, দেখো সাত গুণ আট এরকম লিখে নিলাম, তারপরে ভাগ সাত যোগ পাঁচ। দেখো এখানে চার ভাগ দুই। হ্যাঁ, এই এই কাজটা ভাগের কাজটা সবার আগে করব। দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, তারপরে দেখো যোগ তিন যোগ নয়। এবার দেখো গুণ করব, সাত আটে ছাপ্পান্ন ভাগ সাত যোগ পাঁচ দুয়ে দশ আর এই যোগ তিন যোগ নয়। এবার সাত দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে আট, সাত আটে ছাপ্পান্ন, আট যোগ দশ যোগ তিন যোগ নয়। এবার আট আর দশে আঠেরো আর তিনে একুশ, একুশ আর নয় তিরিশ, এই হলো তিরিশ। হ্যাঁ, সুতরাং নির্ণয় সরল ফল তিরিশ। গ, এটাও সরল, ফার্স্ট ব্র্যাকেট দশ যোগ বারো ভাগ ছয় ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ ফার্স্ট ব্র্যাকেট দুই গুণ পাঁচ বিয়োগ তিন গুণ দুই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। হ্যাঁ, এখানে দেখো যোগ আছে আর ভাগ আছে, তাহলে আগে আমরা ভাগের কাজ করব, সমান চিহ্ন দেবে এরকম, তারপর ফার্স্ট ব্র্যাকেট দশ আর ছয় দিয়ে বারোকে ভাগ করলে দুই, ছয় দিয়ে বারো, হ্যাঁ তাই দশ যোগ দুই ব্র্যাকেট ক্লোজ ভাগ, দেখো পাঁচ দুয়ে দশ বিয়োগ তিন দুয়ে ছয় ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। হ্যাঁ, সমান চিহ্ন দিয়ে দশ আর দুই যোগ করলে বারো ভাগ দশের থেকে ছয় বিয়োগ করলে চার। এবার চার দিয়ে তিন, চার দিয়ে বারোকে ভাগ করলে হয় তিন, তিন চারে বারো। হ্যাঁ, সুতরাং নির্ণয় সরল ফল তিন।
পাঁচ নম্বরে দেখো যোগ ও বিয়োগ করো, এর জন্য নম্বর আছে তিন যোগ তিন সমান ছয়। একটা যোগ একটা বিয়োগ, হ্যাঁ, প্রত্যেকটার জন্য তিন নম্বর করে আছে, তাই তিন আর তিন যোগ করলে ছয়, এক একটা তিন নম্বর। হ্যাঁ, দেখো প্রথমে যোগটা সাত ঘন্টা তিরিশ মিনিট, পাঁচ ঘন্টা সতেরো মিনিট, বারো ঘন্টা কুড়ি মিনিট যোগ করলে কত হয় দেখো, শূন্য সঙ্গে সাত যোগ করলে সাতই হয়, দুই আর একে তিন, তিন তিনে ছয়, এই হলো সাতষট্টি মিনিট। হ্যাঁ, আর এদিকে দেখো পাঁচ আর দুই সাত, সাত আর সাথে চোদ্দো, চার হাতে এক, এক আর একে দুই, তাহলে মোট হলো চব্বিশ ঘন্টা সাতষট্টি মিনিট। এখানে ষাট মিনিটের বেশি আছে, তাই এটাকে ভাঙতে হবে। দেখো এরকম সমান চিহ্ন দিয়ে চব্বিশ ঘন্টা আর এই সাতষট্টিকে ভাঙতে হবে ষাট যোগ সাত মিনিট। হ্যাঁ, এবার আমরা কি জানি ষাট মিনিট সমান কত, এক ঘন্টা, তাহলে চব্বিশের সঙ্গে এক ঘন্টা যোগ হয়ে হবে পঁচিশ ঘন্টা, আর এই সাত মিনিট থাকলো। হ্যাঁ, তাহলে যোগফলটা হলো পঁচিশ ঘন্টা সাত মিনিট। খ, এবার দেখো বিয়োগ এগারো ঘন্টা পাঁচ মিনিট বিয়োগ ন ঘন্টা পঞ্চান্ন মিনিট। উপরে দেখো কত আছে পাঁচ, আর নিচে আছে পঞ্চান্ন, উপরে ছোট সংখ্যা, তাই জন্য কী করবো এই এগারো ঘন্টা থেকে এক ঘন্টা বা ষাট মিনিট এখানে এই এগারো ঘন্টা থেকে ধার নিয়ে নেব। হ্যাঁ, তাহলে কত হবে ষাট আর পাঁচে পঁয়ষট্টি, পঁয়ষট্টি মিনিট থেকে পঞ্চান্ন মিনিট বিয়োগ করে হয়েছে দশ মিনিট। হ্যাঁ, আর এই যে এগারো থেকে এক মিনিট এক ঘন্টা ধার নিয়েছিলাম বা ষাট মিনিট যে ধার নিয়েছি, তার জন্য এখানে এগারো থেকে এক বাদ দিয়ে হলো দশ, নয় থেকে দশে গেলে এক, তাহলে বিয়োগফলটা হবে এক ঘন্টা দশ মিনিট। হ্যাঁ, ছয় নম্বর, নিচের সমস্যাগুলি সমাধান করো। এর জন্য নম্বর আছে চার গুণ পাঁচ সমান কুড়ি, চার নম্বর করে পাঁচটি। হ্যাঁ, ছয়ের ক, দুজনের গড় বয়স আট বছর, একজনের বয়স নয় বছর হলে অন্যজনের বয়স কত? দুজনের গড় বয়স আট বছর, তাহলে দুজনের বয়সের সমষ্টি হবে আট গুণ দুই বছর সমান আট দুয়ে ষোলো বছর। একজনের বয়স বলেছে নয় বছর, সুতরাং অপরজনের বয়স ষোলো বিয়োগ নয় বছর সমান সাত বছর, সুতরাং অন্যজনের বয়স সাত বছর। খ, ঝুড়িতে দশটি জাম আছে, ঝুড়ির ছটি জাম সমান তিন ভাগ করে এক ভাগ খেয়ে নিলাম, এখন ঝুড়িতে কতগুলো জাম রইল? তাহলে দেখো জাম খেয়ে নিলাম, ছয় ভাগ তিন, এই যে বলেছে ছটি জাম সমান তিন ভাগ করে এক ভাগ খেয়ে নিলাম। হ্যাঁ, তাহলে ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত হয়? দুই। তাহলে জাম খেয়ে নিলাম ছয় ভাগ তিনটি সমান দুটি, তিন দুয়ে ছয়, এই দুটি। হ্যাঁ, ঝুড়িতে অবশিষ্ট জামের সংখ্যা, মোট জাম কত বলেছে? দশ। হ্যাঁ, তাহলে দশ বিয়োগ এই যে দুই, দুটি সমান দশের থেকে দুই বিয়োগ করলে কত হয়? আটটি। হ্যাঁ, এটাকে দেখো গণিতের ভাষায় দশ বিয়োগ ছয় ভাগ তিন সমান দশ বিয়োগ দুই সমান আট। সুতরাং এখন ঝুড়িতে আটটি জাম রইল। ছয়ের গ, গড় মান সতেরো, মান সমষ্টি একশো দুই, এককের সংখ্যা কত? আমরা জানি এককের সংখ্যা সমান মান সমষ্টি ভাগ গড় মান। দেখো সমান চিহ্ন, এখানে মান সমষ্টি কত আছে? একশো দুই আর গড় মান সতেরো, তাহলে মান সমষ্টি ভাগ গড় মান, হ্যাঁ একশো দুই ভাগ সতেরো, সতেরো দিয়ে একশো দুইকে ভাগ করে দেখো ছয় সতেরো একশো দুই এ সমান ছয়। সুতরাং এককের সংখ্যা হলো ছয়। ঘ, আমার বয়স আট বছর দুই মাস তেরো দিন, আমার বোনের বয়স চার বছর এগারো মাস সতেরো দিন, আমাদের দুজনের মোট বয়স কত? দেখো আমার বয়স আর আমার বোনের বয়সের সমষ্টি, সমষ্টি মানে কি যোগ, আমার বয়স আর বোনের বয়স বয়স যোগ করলেই বেরিয়ে যাবে। হ্যাঁ, দুজনের মোট বয়স কত, মোট বলেছে তাই যোগ করতে হবে। দেখো আমার বয়স আট বছর দুই মাস তেরো দিন, আমার বোনের বয়স চার যোগ চার বছর এগারো মাস সতেরো দিন। যোগটা দেখো সাত আর তিনে দশের শূন্য হাতে এক, এগারো একে দুই, দুই আর একে তিন, এই তিরিশ দিন, দুই আর একে তিন, এক করতে এক, তেরো মাস, আট আর চারে বারো, বারো বছর, তাহলে হলো বারো বছর তেরো মাস তিরিশ দিন। এবার এখানে দেখো তিরিশ দিন মানে কত? এক মাস, এটা মাসের সঙ্গে যোগ হয়ে যাবে। তা দেখো এরকম সমান চিহ্ন দিয়ে বারো বছর তেরো যোগ আর এই তিরিশ দিনের এক মাস। হ্যাঁ, তারপর দেখো সমান চিহ্ন বারো বছর তেরো আর একে চোদ্দো মাস। এবার দেখো চোদ্দো মাস মানে বারো মাসের থেকে বেশি আছে, তাই চোদ্দো মাসটাকেও ভাঙতে হবে, বারো বছর বারো যোগ দুই মাস। আর এখানে বারো মাস মানে কত? এক বছর, তাহলে বারোর সঙ্গে এক, বারো বছরের সঙ্গে এই এক এক বছর যোগ হয়ে বা বারো মাস বা এক বছর যোগ হয়ে হবে তেরো বছর আর এই দুই মাস। সুতরাং আমাদের দুজনের মোট বয়স তেরো বছর দু মাস।
ছয়ের উম, রোহিত শর্মা পরপর তিনটি ম্যাচে একশো কুড়ি রান, আশি রান এবং উনআশি রান করেছে। ওই তিনটি ম্যাচে রোহিত শর্মার গড় রান কত ছিল? রোহিত শর্মার পরপর তিনটি ম্যাচের মোট রান একশো কুড়ি রান যোগ আশি রান যোগ উনআশি রান। এই দেখো, এই তিনটে সংখ্যা যোগ করে হয়েছে একশো কুড়ি, আশি আর উনআশি যোগ করে হয়েছে নয়, আঠাশ সাথে পনেরো, পনেরো দুই সতেরো, সাত হাতে এক, এক আর একে দুই, এই দুইশো উনআশি রান। হ্যাঁ, এই যে দুইশো উনআশি রান। সুতরাং রোহিত শর্মার পরপর তিনটি ম্যাচের গড় রান দুইশো উনআশি ভাগ তিন সমান, দেখো ভাগটা এখানে দেখো তিন দিয়ে দুইশো উনআশিকে, হ্যাঁ তিন নং সাতাশ, নয় নামলো তিন তিনে নয়, তাহলে হলো তিরানব্বই, এই যে তিরানব্বই রান। সুতরাং রোহিত শর্মার পরপর তিনটি ম্যাচের গড় রান তিরানব্বই ছিল। আজকে আমি ক্লাস থ্রির দু হাজার চব্বিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার গণিত প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।